ভয়ঙ্কর বিপদ থেকে তেজকে বাঁচিয়ে সার্থককে পুলিশে দিয়ে কাছাকাছি এলো তেজ সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বসু মল্লিক বাড়ির সবাই আনন্দে মেতে ওঠে আর সুধা খুব সুন্দর করে গণেশ পুজোর আয়োজন করে। সুধার হাতের মণ্ডপ সজ্জা দেখে সবাই মুগ্ধ হয়ে যায়, ঠাম্মিরও খুব পছন্দ হয়। প্রেস মিডিয়া জাজেসরা চলে আসে, কিন্তু গণেশ মূর্তি না থাকায় তেজ ও বাড়ির সবাই চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। এরপর জাজেসরা যখনই চলে যাবে করে, ঠিক তখনই সুধা সবাইকে চমকে দিয়ে ফুলের তৈরি গজাননকে সবার সামনে এনে খুব সুন্দর একটা নৃত্য পরিবেশন করে সবাইকে মুগ্ধ করে। আর ঠাম্মি সুধার হাতেই তুলে দেয় সমস্ত দায়িত্ব। সবাই যখন আনন্দ করছে, মজা করছে, ঠিক তখনই সবাই চোখের আড়ালে ছদ্মবেশে মণ্ডপে ঢুকে পুতুলের মধ্যে বোম সেট করে দেয় সার্থক। এরপর তেজ ও সুধা তরিকে নিয়ে গজাননের আরতি করে। এরই মধ্যে তরি সেই বোম লাগানো পুতুলটা খুঁজে পেয়ে সুধার কাছে আনে। বোমটা দেখে সবাই চমকে ওঠে। তেজ বোমটা হাতে নিয়ে নেয়। সুধা বলে, না, আমি থাকতে কারো কোনো ক্ষতি আমি হতে দেব না। এই বলে সুধা বোমটা নিয়ে একটা দূরের জলাশয়ে ফেলে দেয়। তেজ বলে, সুধা তুমি ঠিক আছো তো? সুধা বলে, হ্যাঁ তেজ, আমি ঠিক আছি। সুধা বলে, বোমটা কে সেট করলো আমাদের জানতেই হবে। সিসিটিভি ফুটেজ চেক করে, ফুটেজে স্পষ্ট দেখা যায় সার্থকই ছদ্মবেশে এসে পুতুলের মধ্যে বোমটা সেট করেছে। সার্থক পালানোর চেষ্টা করে, কিন্তু সুধা সার্থককে হাতে নাতে ধরে বেদম ধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ভয়ঙ্কর বিপদ থেকে তেজকে বাঁচিয়ে সার্থককে পুলিশে দিয়ে যেন কাছাকাছি আসে তেজ সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।